Hello, আসসালামু আলাইকুম। Welcome back to everybody Anwar's YouTube channel and Facebook page. Dear viewers, এখন আমি আরেকটি ক্লাস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ডিয়ার ভিউয়ার্স, এটাও Assertive Sentence থেকে Exclamatory Sentence করার দ্বিতীয় পদ্ধতি বা রুলস। যেটা সেন্টেন্সের মধ্যে যদি আমরা এ জাতীয় কিছু পেয়ে থাকি, যেমন it is a matter of joy that, it is a matter of sorrow that, এখানে দ্যাট শব্দটা আমরা ইউজ করতে পারি, THAT that, THAT that, it is a matter of sorrow that, it is a matter of joy that. Dear viewers, দ্যাটটা যদি নাও থাকে তাহলে যদি আমরা এটা পাই it is a matter of sorrow shame or it is matter of sorrow, এটা থাকলেও হবে। ডিয়ার ভিউয়ার্স, আমি আবার বলি, it is a matter of joy that যদি থাকে তাহলে হুররে বসবে। ডিয়ার ভিউয়ার্স, বাক্যের শুরুতে কি বসবে? হুররে বসবে। যদি এরকম থাকে it is a matter of sorrow that, যদি এটা থাকে তাহলে বাক্যের শুরুতে এলাস বসবে। ডিয়ার ভিউয়ার্স, থার্ড নম্বর হলো it is a matter of shame, যদি এটা থাকে তাহলে বাক্যের শুরুতে ফাই বসবে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে হুররে, এলাস এবং ফাই এটা দিয়ে আমরা কিভাবে Assertive Sentence থেকে Exclamatory Sentence করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, আমি তিনটি সেন্টেন্সের মাধ্যমে এটা দেখাবো ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা প্রথম সেন্টেন্স দেখি, it is a matter of joy that we have won the match. Dear viewers, এটা আনন্দের বিষয় যে আমরা খেলায় জয়লাভ করিয়াছি। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখানে কি আছে? It is a matter of joy that আছে। তাহলে এতটুকু অ্যাবসেন্সে এতটুকু বাদ যাবে, বাদ যায় কি বসবে এখানে? হুররে। যেহেতু এটা আনন্দ, খেলায় জয়লাভ করেছে আনন্দ, তাহলে কি বসবে? Hurray, HURRAH, hurray, এখানে এক্সক্লেমেশন চিহ্ন বসবে। ডিয়ার ভিউয়ার্স, এই চিহ্নর পরে যে বাক্য আবার শুরু হচ্ছে, তাহলে এখানে প্রথমটা ক্যাপিটাল লেটারে বাক্য শুরু হবে। এটা হচ্ছে ক্যাপিটালাইজেশনের একটা ব্যবহার। ডিয়ার ভিউয়ার্স, তাহলে এখানে কি হবে? প্রথম ক্যাপিটালাইজেশন we দিয়ে, we have won the match, এখানে ফুল স্টপ বসবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি বাক্যটি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, দ্বিতীয় বাক্য it is a matter of sorrow that, এটা দুঃখের বিষয় যে my father is no more, মানে আমার বাবা আর পৃথিবীতে নাই, বেঁচে নাই। ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই এটা দুঃখের একটা বাক্য। তাহলে আমরা কি লিখবো? It is a matter of sorrow, sorrow that থাকলে কি বসবে? এলাস। তাহলে আমরা কি লিখবো এখানে? Alas, ALAS, alas লেখা একটা এক্সক্লেমেশন চিহ্ন, বিস্ময়বোধক চিহ্ন। ডিয়ার ভিউয়ার্স, এরপরে কি লিখবো? বাক্যের বাকি অংশ কোনটা? My father is no more. তাহলে এখানে আবার ক্যাপিটালাইজেশনের ব্যবহার, এম মাইটা এম বড় হাতের অক্ষর হবে। My father is no More, full stop. Dear viewers, আশা করি বুঝতে পেরেছেন। তৃতীয় নম্বর sentence, it is a matter of shame, এটি একটি লজ্জার বিষয়, দ্যাট যে you are a liar, তুমি একজন মিথ্যাবাদী। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা it is a matter of shame যদি থাকে তাহলে পরিবর্তে কী বসবে? ফাই সি, অর্থটা কি তাহলে? See you are a liar, see তুমি একজন মিথ্যাবাদী। তাহলে FIE phi লিখে এক্সক্লেমেশন চিহ্ন। তাহলে আবার যখন বাক্য শুরু হবে এখান থেকে আমরা কি লিখবো? প্রথমে ক্যাপিটালাইজেশন হবে, you are a liar, full stop. Dear viewers, আশা করি এই তিনটি বাক্যের বা সেন্টেন্সের মাধ্যমে Assertive সেন্টেন্সকে Exclamatory Sentence কীভাবে করতে হবে, আনন্দ, দুঃখ, বেদনা বা লজ্জা এই জাতীয় সেন্টেন্সে কিছু বোঝাইলে কীভাবে Assertive Sentence থেকে Exclamatory Sentence করতে হবে আশা করি বুঝতে পেরেছেন। এই নিয়মটা যদি আপনারা ফলো করেন তাহলে এই নিয়ম থেকে যত বাক্যই আসুক না কেন এই একই পদ্ধতিতে আপনারা Assertive থেকে Exclamatory Sentence করতে পারবেন। Dear viewers, if you like my video class, please you like, comment, share and subscribe my channel. Today end my class. Assalamu alaikum wa rahmatullah.